আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিং হোমে।
জাতীয় দৈনিক যুগান্তরে পে স্কেল নিয়ে বেশ একটা সুন্দর খবর হয়েছে। নতুন পে স্কেল বাস্তবায়ন অর্থের চাপ মেটাতে কী ভাবছে সরকার, এই বিষয়ে চলুন একটু কথা বলি। নতুন পে স্কেল বাস্তবায়ন অর্থের চাপ মেটাতে কি ভাবছে সরকার? অর্থাৎ দৈনিক যুগান্তর 25 অক্টোবর 2025 তারা একটি খবর ছাপিয়েছে যে নতুন পে স্কেল বাস্তবায়নে অর্থের চাপ মেটাতে কি ভাবছে সরকার। তো চলুন দেখি, আমরা একটু দেখে আসি তারা কি বলতেছে। তারা এরকম বলতেছে যে নতুন পে স্কেল বাস্তবায়নে আসবে বাড়তি অর্থের চাপ। নতুন কাঠামোতে শুধু যে সরকারের ব্যয় বাড়াবে তা নয়, কর্মকর্তা কর্মচারীদের জন্য ব্যয় করার মতো আয়ও আগের তুলনায় বাড়বে। এতে সরকারের রাজস্ব আদায়ও বাড়বে। সম্প্রতি জাতীয় পে কমিশনকে এমন মত দিয়েছে অর্থ বিভাগ। অর্থাৎ অর্থ বিভাগ এটা ক্লিয়ার করেছে যে আসলে কোনো ঘাটতি পড়বে না, বরং রাজস্ব আদায় আরও বেশি বাড়বে। এর আগে নতুন বেতন স্কেল বাস্তবায়ন এবং অর্থনৈতিক চাপ সামাল দেওয়ার বিষয়ে মতামত চেয়েছিল পে কমিশন। ওই মতামতে অর্থ বিভাগ আরও বলেছে, 2015 সালের পর বিগত এক দশকে বেতন ভাতা বাড়ানো হয়নি চাকরিজীবীদের, প্রায় 10 বছর বাড়ানো হয়নি। ফলে বর্তমান বেতন কাঠামো পুনর্বিন্যাসের প্রয়োজনীয়তা অনস্বীকার্য হয়ে পড়েছে। এরই পরিপ্রেক্ষিতে বাড়তি অর্থের সংস্থান নিশ্চিত করতে কাজ করছে অর্থ বিভাগ। অর্থাৎ বাড়তি যে অর্থটা লাগবে সে বিষয়ে তারা কাজ করে যাচ্ছে। পে কমিশন সূত্রে পাওয়া গেছে এসব তথ্য দেশের অভ্যন্তরে রাজনৈতিক পট পরিবর্তন এবং বৈশ্বিক প্রেক্ষাপটে অর্থনীতিতে সংকটকালীন চাকরিজীবীদের বেতন ভাতা বাড়ানোর জন্য পে কমিশন গঠন করেছে সরকার। যে কারণে অর্থের সংস্থান নিয়ে পে কমিশনও কিছুটা উদ্বেগ আছে। সংশ্লিষ্টরা মনে করছেন, মূল্যস্ফীতি, জীবনযাত্রার মানসহ সার্বিক বিষয় বিবেচনায় বেতন বাড়ানোর হার শতভাগ হতে পারে। অর্থাৎ বেতন বাড়ানোর যে হার সেটা শতভাগও কিন্তু হতে পারে। কারণ 2015 সালের পর থেকে আর কোনো কমিশন গঠন করা হয়নি। যদিও প্রতি বছর চাকরিজীবীদের 5% হারে ইনক্রিমেন্ট দেওয়া হতো, কিন্তু জীবনযাত্রার মান বেড়ে যাওয়ায় সরকারি চাকরিজীবীদের মধ্যে সর্বনিম্ন বেতনধারী খুবই কষ্টে আছেন। তবে বেতন দ্বিগুণ হারে বাড়লে সরকারের ব্যয়ও বর্তমানের তুলনায় এ খাতে দ্বিগুণ হবে। এর চাপ এসে পড়বে সার্বিক অর্থনীতিতে। অর্থাৎ যখন বেতন বেড়ে যাবে তখন সার্বিক চাপ এসে পড়বে সার্বিক অর্থনীতিতে। বিষয়টি স্বীকার করে জাতীয় পে কমিশনের সভাপতি সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান বলেছেন, আমাদের হাতে সীমিত সম্পদ আছে, এর মধ্য থেকে সর্বোচ্চ বেতন বাড়ানোর প্রস্তাব থাকবে। সম্প্রতি অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির নেতাদের সঙ্গে বৈঠকে তিনি এ কথা বলেছেন।
এই প্রসঙ্গে জানতে চাইলে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ যুগান্তরকে বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো বর্তমান অন্তর্বর্তী সরকারের মেয়াদের মধ্যেই গেজেটের মাধ্যমে বাস্তবায়ন করা হবে। পরের রাজনৈতিক সরকার আসা পর্যন্ত অপেক্ষা করা হবে না। আর সেটি বাস্তবায়নের জন্য অর্থের বরাদ্দ দেওয়া হবে চলতি 2025-26 অর্থ বছরের সংশোধিত বাজেটে। অর্থাৎ কোনো ঘাটতি থাকবে না, অর্থ উপদেষ্টা তিনি কিন্তু জানাচ্ছেন। আমি আগেও কয়েকবার করে আপনাদেরকে বলেছি। তিনি আরও বলেন, আগামী বছরের মার্চ বা এপ্রিলে নতুন পে স্কেল যদি কার্যকর করতে হয় তাহলে চলতি অর্থ বছরের বাজেটেই সেজন্য অর্থ বরাদ্দ দিতে হবে। বাজেট সংশোধন শুরু হবে ডিসেম্বরে, সেখানে নতুন পে স্কেলে কার্যকর করার বিধান যুক্ত করা হবে। অর্থাৎ বাজেট সংশোধন শুরু হলেই সেখানে নতুন পে স্কেল কার্যকরের বিধান যুক্ত করা হবে। নতুন বেতন কাঠামোর বাস্তবায়নের ক্ষেত্রে অতিরিক্ত অর্থ সংস্থানের ব্যাপারে অর্থ বিভাগ দুটি উৎসকে সামনে নিয়ে আসছে। তারা দুটো উৎসকে সামনে নিয়ে আসছে। একটা হচ্ছে, প্রথমটি হচ্ছে সরকারি চাকরিজীবীদের বাড়ি ভাড়া এবং দ্বিতীয়টি হচ্ছে তাদের আয়কর। অর্থাৎ বাড়ি ভাড়া এবং আয়কর, এই দুটো উৎস বিবেচনায় আনতেছে তারা। বর্তমান বেতন কাঠামোতে সর্বনিম্ন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা। নতুন বেতন কাঠামোতে সর্বনিম্ন বেতন স্কেল ১৬,০০০ টাকা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তখন সর্বনিম্ন বেতন স্কেলের সবাই আয়করের আওতায় চলে আসবে। অর্থাৎ এই আয়করটাই একটা সরকারের ইনকামের উৎস হবে। এতদিন তারা আয়করের আওতায় ছিলেন না। অর্থ বিভাগ মনে করছে সর্বনিম্ন বেতন সুবিধাভোগীদের কাছ থেকে বড় অঙ্কের আয়কর পাবে সরকার, যা নতুন কাঠামোর বাড়তি অর্থ সংস্থানে যোগান দেবে। আর দ্বিতীয়টা হচ্ছে সরকারি চাকরিজীবীদের বাড়ি ভাড়া, অর্থাৎ চাকরিজীবীদের একটি উল্লেখযোগ্য অংশ কিন্তু সরকারি আবাসনে বসবাস করে। বেতন কাঠামো সমন্বয়ের ফলে সরকারি বাসাবাড়ির ভাড়ার হার বাড়বে। সরকারি বাসাবাড়ির কথা বলছে, এখানে ভুল বুঝলে না, অন্য ভাড়া না। ফলে এই উৎস থেকেও সরকারের রাজস্ব আদায় বাড়বে। অর্থ বিভাগ মনে করছে চাকরিজীবীদের বেতন ভাতা বাড়ানোর প্রভাবে শুধু ব্যয় বাড়বে তা নয়, বরং রাজস্ব আদায়ের পরিধিও সম্প্রসারণ করবে। বেতন বৃদ্ধি করলে যে শুধু রাজস্ব ঘাটতি পড়বে এরকম না, রাজস্ব আদায়ের পরিধিও বাড়বে, যা সামগ্রিকভাবে অর্থনীতিতে ভারসাম্য রক্ষায় সহায়ক হবে। অর্থ বিভাগের মতামতে আরও বলা হয়, বর্তমান চতুর্থ বিপ্লবের অগ্রগতি বৈশ্বিক অর্থনীতির পরিবর্তন মুখোমুখি হচ্ছে দেশের অর্থনীতি। এছাড়াও 2026 সালে বাংলাদেশ স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণ ঘটবে। এসব প্রেক্ষাপটে সরকারি প্রশাসনে দক্ষ মেধাবী মানব সম্পদ আকৃষ্ট করা প্রয়োজন। এ লক্ষ্যে সরকারি চাকরিজীবীদের একটি প্রতিযোগিতামূলক ও সময় উপযোগী বেতন কাঠামো পরিবর্তন অপরিহার্য।
যা জনসেবা কার্যক্রমে পেশাগত দক্ষতা বৃদ্ধি ও সুশাসন প্রতিষ্ঠায় সহায়ক ভূমিকা পালন করবে। জানা গেছে, সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি ন্যায়সঙ্গত কার্যকরী নতুন বেতন কাঠামোর সুপারিশ প্রণয়নের লক্ষ্যে গঠিত বেতন কমিশনের কাজ এগিয়ে চলছে। ইতিমধ্যে অনলাইনে ৪টি প্রশ্নমালায় প্রাপ্ত সর্বসাধারণের মতামত ও সুপারিশ যাচাই বাছাই ও পর্যালোচনা করা হচ্ছে। বর্তমানে অ্যাসোসিয়েশন বা সমিতি কমিশনের সঙ্গে বৈঠক করে তাদের মতামত বা সুপারিশ প্রদান করেছে। প্রাপ্ত সুপারিশ ও মতামত কমিশন পরীক্ষা নিরীক্ষা করছে। কমিশন আশা করছে নির্দিষ্ট সময়সীমার মধ্যেই বেতন কমিশনের সুপারিশ সরকারের কাছে পেশ করা সম্ভব। অর্থাৎ এই ছিল কিন্তু যুগান্তরের সর্বশেষ লেটেস্ট নিউজ বলা যায়। কিন্তু তারা কিন্তু বলতেছে যে নতুন পে স্কেল বাস্তবায়ন অর্থের চাপ মেটাতে সরকার যা ভাবছে সেই কথাগুলো এখানে তুলে ধরছে। এখানে আন্ডারলাইন করার মতো কথা ছিল যে অর্থ উপদেষ্টা তিনি বলেছেন ২৫-২৬ অর্থ বছরের যে ঘাটতি বাজেট সেখানে তিনি এইটি তুলে ধরবেন। আর তিনি জানিয়েছেন যে এই বাজেট ঘাটতি হবে না বেতন বৃদ্ধির ফলে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।